হুসাইন একবার বিশ্বনবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম হলাম নবীদের নবী, আর তুমি তোমার চাইতে আমি বেশি দামি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি দামি করবেন না বিশ্ব নী বললেন দা আলী কেমন করে এটা হোসাইন বলল নানা জি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম হোসাইন বলেন নানা খালি আব্দুল্লাহ লাইসা আফলাহুয়া বা আদাহু শাহি খালি আব্দুল্লাহ সামনেও কোন টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্রম আল্লাহ বিশ্ব নবী বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হোসেন প্রশ্ন করলেন না বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণবীর মায়ের তোরা দেখে যা না মায়ের কোলে মধু পূর্ণিমারি সে থাচা দোলে যেন উষার কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমখলুকে আজি ধনি ওঠে কেলই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে লই পড়ে ধুরুদ ফেরত বেহ দের দু তোরা দেখে যা আমিনা মায়ের কোলে বিশ্বনাই বললেন আমার মায়ের নাম আমি নামিনা সাইন বলল না আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখ আমার মায়ের নাম হলো ফাবতি মা সাইয়েজা তুনে সায়া জান্নাম

আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও না না বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্ব আর কোনো কথা বলে না হোসাই একের পর এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্ব নবী বললেন হোসাইন আমার নানীর নাম হলো বাররা বিনতে আব্দুল উযযা

একটা মহিলাকে আরসের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজারা এত ভালোবাসতেন বিশ্বনমী বলতেন আল্লাহ কেমনত দিন যখন কেউ কেউ চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা ইন্তে কালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদি আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি যে সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজার টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকব আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর سيدنا জিব্রাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সে উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে